আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম, কিভাবে 5 ভোল্ট এবং 6 ভোল্ট বের করবেন একটি ট্রান্সফরমারের মাধ্যমে। তাই আপনাদেরকে A to Z collection করে দেখিয়ে দেব। আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকুন, কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না। তাই আর বক বক না করে তাই চলুন মূল কাজে আমরা ফিরে যাই। এটি হলো একটি 6 ভোল্ট 600 মিলি একটি ট্রান্সফরমার, এটি মেড ইন চায়না, 2007, 4টি ডায়োড। আরেকটি দেখতে পাচ্ছেন 7805, এটি একটি মোসফেট, এটির মাধ্যমে 5 ভোল্ট বের করা হবে। এটি হলো ফিল্টারিং ক্যাপাসিটার 1000 UF 25 volt. আপনারা একটির মাধ্যমে দুইটি ডিভাইস কালেকশন করতে পারবেন। আপনারা চাইলেও 6 ভোল্টের একটি ব্যাটারি চার্জার তৈরি করতে পারেন এবং 5 ভোল্ট বের করে যে কোনো ডিভাইস চালাইতে পারবেন। যেমন ব্লুটুথ ডিভাইসগুলো 5 ভোল্ট এর উপরে দিলে কেটে যায়, তাই আপনারা ব্লুটুথ ডিভাইস বা অন্য অন্য ডিভাইসগুলো এটির মাধ্যমে চালাইতে পারবেন। তাই আমরা চলুন সোল্ডারিং করে নেই। আমরা তাতাল দিয়ে খুব সুন্দর করে সোল্ডারিং করব যাতে এই কালেকশানগুলো এলোমেলো না হয়। তাই আমরা ডায়োড এবং ক্যাপাসিটার ফিল্টারিং কালেকশন করে নিতেছি। আমাদের সোল্ডারিং করা শেষ। আমরা এখন ট্রান্সফরমারের যে তিনটি কেবল আছে এই তিনটি কালেকশন করব। দুইটি ডায়োডের দুই প্রান্তে লাগিয়ে দেব। মাঝখানে যে হোয়াইট কালার যে কেবলটি আছে এটি হলো মাইনাস প্রান্তে লাগিয়ে দিতেছি আমরা। ফিল্টারিং ক্যাপাসিটারের যে মাইনাস পয়েন্টটি রয়েছে সেই জায়গায় আমরা এটি সোল্ডারিং করব।
ভিউয়ার্স, আমাদের ট্রান্সফরমারের তিনটি কেবল সোল্ডারিং করা হলো। ভিউয়ার্স, আমার হাতে আপনারা দুইটি কেবল দেখতেছেন, একটি ব্ল্যাক এবং একটি রেড কালারের কেবল। এটি প্লাসের দিকে রেড কালারের কেবলটি লাগিয়ে দেব। ব্ল্যাক যে কেবলটি আছে এটি ফিল্টারিং ক্যাপাসিটারের মাইনাস প্রান্তে লাগিয়ে দেব আমরা। এভাবেই আপনারা কালেকশানগুলো করবেন। আমাদের কালেকশান হয়ে গেল। মাল্টিমিটারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব যে এই কেবলে কত ভোল্ট আসে। মাইনাসে মাইনাস ধরলাম, প্লাসে প্লাস লাগিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, 8 ভোল্ট শো করতেছে। যেহেতু 6 ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জ করা যাবে। আপনারা যে মসফেটটি দেখতেছেন, এই মসফেটের মাধ্যমে আমরা 5 ভোল্ট বের করব। প্রথম পিনটি এবং মাঝখানের পিনটি হলো মাইনাস, তাই আমরা সরাসরি ফিল্টারিং ক্যাপাসিটারের মাধ্যমেই কালেকশনটা করব। মসফেটের প্রথম পিনটি এবং মাঝখানের পিনটি কিভাবে লাগিয়ে দেই আপনারা দেখুন। মাঝখানেরটি মাইনাসের দিকে লাগিয়ে দিতেছি আর প্রথম পিনটি প্লাসের দিকে লাগিয়ে দিতেছি। তাহলে 3 নাম্বার পিনটি যে রয়েছে এটির মাধ্যমে 5 ভোল্ট বের করব আমরা। তাই আমরা প্রথম পিনটি প্লাসের দিকে সোল্ডারিং করে দিলাম। 3 নাম্বার পিনে 5 ভোল্ট বের হবে।
দেখুন ভিউয়ার্স, 3 নম্বর পিনটি আমরা ফাঁকা রেখেছি। এই 3 নম্বর পিন দিয়ে 5 ভোল্ট বের করব। এই পিনের মাধ্যমেই যে কোনো ডিভাইস আমরা চালাইতে পারবো। তাই রেড কালারের একটি কেবল লাগিয়ে দিতেছি। আমরা এখন মাল্টিমিটারের মাধ্যমে পরিমাপ করব যে আমরা 5 ভোল্ট সঠিকভাবে বের হয় কিনা তা আমরা পরিমাপ করব। প্রথম পিনটি দেখুন 8 ভোল্ট শো করতেছে, পরের যে কেবলটি আছে এটিতে 5 ভোল্ট শো করতেছে। আমাদের সম্পূর্ণ কালেকশন হয়ে গেল। এভাবেই 6 ভোল্ট এবং 5 ভোল্ট আমরা চালাইতে পারবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।